একা চলার মধ্যেই অন্য রকমের একটা শান্তি বিরাজ করে, না কেউ আগে চলে যায় আর না কেউ পিছনে রয়ে যায়। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন আর মানুষ কাঁদে না, মানুষ তখন চুপ হয়ে যায়। নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা উত্তম। এমন সঙ্গী বাছাই করুন যাদের আচরণ আপনার চেয়ে ভালো এবং আপনিও সেই দিকেই চালিত হবেন। সঙ্গদোষে লোহা ভাসে। বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপ্রিয় হয়, নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ারও উপযুক্ততা হারিয়ে ফেলে। পদ্মপাতার ওপরে পড়লে তা মুক্তার মতো জ্বলজ্বল করে, আর ঝিনুকের ওপরে পড়লে তা খোদ মুক্তাতেই পরিণত হয়। পানি কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন, আপনিও ভালো থাকতে পারবেন। আমেরিকার এক বরফ শীতল রাতে একজন কোটিপতি তার ঘরের সামনে এক বৃদ্ধ দরিদ্র মানুষকে দেখতে পেলেন। তিনি বৃদ্ধ মানুষটিকে জিজ্ঞাসা করলেন, বাইরে এত ঠান্ডা আর আপনার গায়ে কোনো উষ্ণ কাপড় নেই, আপনার কি ঠান্ডা লাগে না? বৃদ্ধ লোকটি উত্তর দিল, আমার কাছে উষ্ণ কাপড় নেই, কিন্তু আমি মানিয়ে নিয়েছি। কোটিপতি উত্তর দিয়েছিলেন, আমার জন্য অপেক্ষা করুন, এখন আমি আমার ঘরে ঢুকে আপনার জন্য একটা উষ্ণ কাপড় নিয়ে আসব। দরিদ্র বৃদ্ধ অপেক্ষা করল এবং সেই কোটিপতি তাকে একটা উষ্ণ কাপড় দিল। কিছুদিন পর কোটিপতি তাকে মৃত্যু অবস্থায় দেখতে পান আর বৃদ্ধ মাস্টার হাতে একটা চিরকুট দেখতে পেলেন। চিরকুটে লেখা ছিল, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা আমার ছিল, কারণ আমি মানিয়ে নিয়েছিলাম। কিন্তু যখন আপনি আমায় উষ্ণ কাপড় দিলেন তখন থেকে আমি ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলি। কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবুন এবং অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি থেকে বিরত থাকুন। প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করার চেয়ে মারাত্মক আর কিছুই হতে পারে না। এটা এতটাই মারাত্মক হতে পারে, কখনো কখনো এর চেয়ে যাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তাকেই বিষপানে হত্যার করার সমান। সফলতা অর্জনের 7টি সূত্র। ছাদ বলে লক্ষ্য উঁচু করো, পাখা বলে মাথা ঠান্ডা রাখো, ঘড়ি বলে প্রতিটি সময় মূল্যবান, আয়না বলে কিছু করার আগে ভাবো, জানালা বলে পৃথিবীটাকে দেখো, ক্যালেন্ডার বলে সময়ের সাথে নিজেকে পরিবর্তন করো, দরজা বলে নিজের লক্ষ্য ছুঁতে হলে কসরত করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching this video.